অবশেষে প্রতীক্ষার অবসান। উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তের প্রান্তিক রেল স্টেশন রাধিকাপুর স্টেশনে শুক্রবার দুটি নতুন লাইনের শিলান্যাস করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। নারকেল ফাটিয়ে ফিতে কাটার পর রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, রাধিকাপুর স্টেশনে 16 কোটি টাকা ব্যয়ে যে নতুন দুটি রেল লাইন হবে তার আজকে শিলান্যাস করা হলো। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ সাংসদ এলাকার মানুষের দাবি ছিল রাধিকাপুর থেকে দক্ষিণ ভারতে যাবার জন্য একটি ট্রেন চালানোর দাবি, বিশেষ করে রাধিকাপুর ব্যাঙ্গালোর একটি ট্রেনের দাবি দীর্ঘদিন থেকেই করে আসছে। কিন্তু অতিরিক্ত রেল লাইন না থাকার কারণে এলাকার মানুষের দাবি অনুযায়ী দক্ষিণ ভারতগামী ট্রেনের ব্যবস্থা করা সম্ভব হচ্ছিল না। এই দুটি লাইনের কাজ সম্পূর্ণ হলে রাধিকাপুর ব্যাঙ্গালোর ট্রেন চলাচলে কোনো বাধা থাকবে না বলে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন। সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, যারা বলছেন রায়গঞ্জের সাংসদ নির্বাচিত হওয়ার পর একটি নারকেলও হঠাৎ ফাটাননি, তারা বলতেই পারেন, তারা বলতেই পারেন, কারণ তাদের বাক স্বাধীনতা আছে। আমি কি কি কাজ করছি আমার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে সে তো এলাকার মানুষই বলবে। সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, তিনি নির্বাচিত হয়ে আসার পর প্রথমেই তিনি দীর্ঘদিন বন্ধ হয়ে থাকা রাধিকাপুর দিল্লি ট্রেনটি চালু করেছেন। এছাড়াও রায়গঞ্জ সাংসদ এলাকায় অবস্থিত বিভিন্ন স্টেশনে উন্নয়নের কাজ করা হচ্ছে। তিনি বলেন, কে কি বলল এটা কোনো ব্যাপার নয়, আমি আমার কাজ দায়িত্বের সাথে করে যাব 5 বছর। সাংসদ কার্তিক পাল বলেন, 5 বছরের জন্য আমরা নির্বাচিত হয়ে থাকি। এই 5 বছরের মধ্যে সমাজের উন্নয়নে যতটুকু কাজ করা যায় সেটাই বড় ব্যাপার। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের কাজ কবে থেকে শুরু হবে এই প্রশ্নের উত্তরে কার্তিক চন্দ্র পাল বলেন, জমি অধিগ্রহণের বিভিন্ন কাজ চলছে। জমি অধিগ্রহণের কাজ হলেই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের কাজ অবশ্যই হবে বলে সাংবাদিকদের জানান। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাধিকাপুরের প্রধান পঞ্চায়েত সমিতির সদস্য কণিকা বর্মন, JRUCC Shankar Sharma, DRUCC Amrish Mundra, Paschim Dinajpur chamber of কমার্সের সহ সভাপতি জয়ন্ত ঘোষ সহ রাধিকাপুর স্টেশনের আধিকারিকবৃন্দ।
পুরনো রেল লাইনে।
আপনারা সবাই জানেন যে আমাদের এখানে দীর্ঘদিনের দাবি যে এখান থেকে প্রচুর ট্রেন চালানোর জন্য, বিশেষ করে দক্ষিণ ভারতমুখী। কিন্তু আমাদের একটাই সমস্যা ছিল, পর্যাপ্ত পরিমাণ ট্র্যাক নেই। সেই ট্র্যাক না থাকার দরুন আমরা সেগুলো থেকে বঞ্চিত হচ্ছিলাম। আজকে আমাদের রেলওয়ের যে দুটো নতুন ট্র্যাক হবে, তার সাথে আরও তিনটে যে ট্র্যাক রয়েছে সেগুলোর এক্সটেনশন হবে এবং টোটাল এটা 16 কোটি সামথিং প্রজেক্ট এবং এটা অলরেডি অনুমোদন হয়ে গিয়ে আজকে কাজ শুরু হয়ে গেল। আগামী দিনে এই কাজটা খুব তাড়াতাড়ি হলে আমরা বিশেষ করে আমাদের যেটা দাবি একটা ব্যাঙ্গালোরের ট্রেন, সেই ট্রেনটা আমরা খুব তাড়াতাড়ি পাবো।
শুনুন, ভাবুন আর দেখুন, আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরও ফিল্টার মাত্র 7,999 টাকায়। সঙ্গে পাচ্ছেন 1 বছরের সার্ভিস এবং 1 বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি। উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো মাত্র 7,999 টাকাতে এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে RO and UV mineral copper filter নিয়ে যান মাত্র 9,500 টাকাতে। এই ফিল্টারের এমআরপি হলো 24,000, শুধুমাত্র এক্সচেঞ্জ নয়, 24,000-এর ফিল্টার বসান মাত্র 12,000 টাকায়, গেট 50% ডিসকাউন্ট। এছাড়া আনন্দের খবর, যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট, যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না। শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী, যেটা 18% এবং 33% ডিসকাউন্টে। শুধু শুধু তাই নয়, কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন 15% ডিসকাউন্টে। এবং আমরা 20 লিটারের জার প্ল্যান্ট এবং 1 থেকে 2 লিটারের আইএসআই বোটলিং প্ল্যান্ট করে থাকি। এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর। সৌজন্যে আপনাদের 20 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ। যোগাযোগ নাম্বার হলো 9932609274, এছাড়া 9851586551।
এটা তো খবর হয়ে গেল বা।
তুমি এটাকে
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।